উনি কি নির্বাচনে বিজয়ী হবেন বলে আশা করছেন? এবার তো ধানের শীষ আছে।
স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী স্পিকার, বিরোধী দলের নেত্রী স্পিকার। পত্রিকার কাটিংগুলি আপনারা দেখেছেন।
সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের
উনি জেলে তো আগে যখন ছিল খুব ভালো, অনেক ভালো লোক, অমায়িক ছিল, আমাদের এলাকার অনেক উন্নত করছে, তার অনেক না না দেখা যায়।
দিয়ে কোনো কিছু খারাপ করতে দেননি।
হ্যাঁ, এখন এখন এলাকার মহল্লা আমরা বললাম বললাম কোনটা, যে আমরা মহল্লা বিতে আমরা কিন্তু হাজী সেলিমের পাশে সবসময় ছিলাম, এখনো থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন পুরান ঢাকায় অবস্থান করছি। এখানে আসার একটাই কারণ, ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের বাসভবন হচ্ছে এখানে। আজকে ওনার বাসভবনটি ঘুরে ঘুরে দেখাবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথেই থাকুন।
কি যে জ্বালা যন্ত্রণা হচ্ছে মানুষ স্পিকার বলে ভাষা প্রকাশ করা যায় না। এই জাতি
ভিউয়ার্স, এই যে দেখছেন শান সর্দার দাদা বাড়ি, এটাই হচ্ছে ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের বাসভবন। দেখুন এই বাড়িটি, এটা পুরান ঢাকাতে পড়েছে। অনেক সুন্দর একটি বাড়ি, দৃষ্টিনন্দন, দেখার মতো একটি বাড়ি, সুন্দর ডিজাইনের এই বাড়িটি পুরান ঢাকায় পড়েছে এবং এটা হচ্ছে ওনার সংসদীয় আসন। আপনারা জানেন উনি একজন সংসদ সদস্য এবং ব্যবসায়ী, মদিনা গ্রুপের চেয়ারম্যান।
আছে, দুধ মিয়ার ছেলে মেয়ে আছে। দুধ মিয়া তো কোনো সন্ত্রাসী খারাপ লোক ছিল না। সে
বর্তমানে উনি জেল হাজতে আছেন। অনেক সুন্দর একটি বাড়ি, বারবার বলছিলাম।
সমস্ত জায়গায় এই ধরনের তারা মানুষের সঙ্গে তারা ব্যবহার করেছে।
ভিউয়ার্স, আমি এই পর্যায়ে হাজী সেলিম সাহেবের বাড়ির পাশে ওনার একজন প্রতিবেশী, আমি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। এই যে পিছনে যে বাড়িটা দেখছি খুব সুন্দর, এটা তো সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের বাসভবন।
জি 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 জি
উনি তো এই এলাকারই সন্তান, আপনি তো ওনাকে দেখেছেন। যদি বলতেন বাড়ির সম্বন্ধে বলতেন, ওনার সম্বন্ধে বলতেন।
না, আসলে এই বাসাটা হলো ওনার যে পৈতৃক, মানে পৈতৃক মানে বাবার যে পৈতৃক বাড়ি, সেই বাস বাসা হলো এটা।
পৈতৃক বাড়ি, হ্যাঁ। হুম
এখন বর্তমান তারা মানে হাজী মোহাম্মদ সেলিম সাহেব এই বাসায় বসবাস করেন, ঠিক আছে।
হুম উনি তো এখন নাই, ওখান তো উনি জেলে মনে হয়।
তো উনি হিসাবে এখন, হ্যাঁ, এখন উনি জেলে তো আগে যখন ছিল খুব ভালো, অনেক ভালো লোক, অমায়িক ছিল, আমাদের এলাকার অনেক উন্নত করছে, তার অনেক অবদান আছে এখানে।
হুম হুম
মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, সবখানে তার অনেক অবদান আছে। এলাকা উন্নত কাজের জন্য বলেন, মানে আমাদের এলাকার কোনো সমস্যা হলে উনি সবসময় আগে, মানে সবসময় কাজে থাকতেন, আমাদের পাশে থাকতেন সবসময়।
হুম
ওনার ছেলেরা ছেলেরা ছিল, এখন যে সাবেক সংসদ সদস্য মোহাম্মদ solaiman selim সাহেব, তিনি খুব ভালো ছেলে, ভালো লোক আমাদের এলাকার। তো উনি অনেক কাজ করেছে আমাদের, মানে কোনো সমস্যা হলে আমরা এলাকাবাসী যখন আমরা সমস্যার জন্য যাই তখন উনি সমাধান করে দিতেন সবসময়।
হুম।
সবসময় মেন কথা বলতে কি আমাদের এলাকার মধ্যে সবাই পাশে থাকতেন, সবসময় পাশে থাকতেন তারা। আমাদের এমপি সাহেব বলেন, তারপরে ওনার ছেলেরা ছিলেন, আমার কাউন্সিলর ছিল মোহাম্মদ এরফান সেলিম ভাইরা, মানে তারা সব মানে এলাকার জন্য অনেক কিছু করেছে তারা।
আচ্ছা, আর হুম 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 হুম। আচ্ছা, আরেকটা কথা বলবো যে উনি যখন এলাকার যেহেতু সংসদ সদস্য এবং আপনি বলছেন যে উনি এই বাড়িতে থাকতেন যখন ছিলেন, এখন তো জেলে, তো ওনাকে ওনার যে নেতাকর্মীরা সবাই এখানে যখন আসতেন ভিড় করতো না?
জি। জি, হ্যাঁ এখনো জানেন না। নেতা আসলে একটা যখন একটা এমপি থাকলে, একটা মন্ত্রী থাকলে তারা তাদের বাসায় কিন্তু এমনিতে জমজমাট থাকে, তার এলাকা জমজমাট থাকে, তার নেতা কর্মীরা আছে, আবার এলাকার ময় মুরব্বীরা অনেক আছে, অনেক আছে, তারা এসে দেখা সাক্ষাৎ করে, কথাবার্তা বলে।
হুম
দেখা যায় এলাকার কোনো কোনো কথায় যদি কোনো সমস্যা হয়ে থাকে সাধারণ মানে দেখা সাক্ষাৎ করতে আসতো, কথাবার্তা বলতে আসতো সবসময়।
হুম হুম
মানে যে এখানে আমাদের যে পঁচিশতম বাসা আছে সেখানে, ওই সেখানে সবাই মুরব্বীদের সাথে আমাদের এমপি সাহেব, এমপি সাহেবের ছেলে সবাই এসে মানে বসে বসে মানে কথাবার্তা বলতো, কার করে কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে।
হুম হুম
এই নিয়ে প্রত্যেক মানে প্রত্যেক শুক্রবার নামাজের পরে কিন্তু তারা এই যে বাসভবন আছে, বাসভবনে এসে বসে থাকতো, কথাবার্তা বলতো। সবাই এলাকার মুরব্বী বলেন বা এলাকার ছেলেরা বলেন, সবাই আসতো, কোনো সমস্যা থাকলে এসে সমস্যার কথা বলতো, ঠিক আছে।
হুম
তারপর যে পঁচিশতম বাসার ওনার যে ঢালের বাসার মধ্যে এখানে অনেক মুরব্বীরা, সবাই মুরব্বীর সাথে একত্রে বসতো। যে আমাদের যে সাবেক সংসদ সদস্য solaiman selim সাহেব, উনিও এসে এখানে বসতো, সবাই মুরব্বীর সাথে কথাবার্তা বলতো, সবাই কেমন আছেন জিজ্ঞেস করতো, বা এলাকার কোনো সমস্যা হচ্ছে কিনা।
হুম হুম
আর যদি মনে করেন যদি এখানে অনেক খারাপ যদি থাকতো ওনারা, তাহলে এখানে কিন্তু আপনারা দেখছেন মানে এমপি সাহেবের বাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, এলাকাও শান্তি শৃঙ্খলা আছে।
হুম অনেক। হ্যাঁ, আমি সেটা চিন্তা করতেছিলাম, আমি আপনাকে থামাই বলবো যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করে দিবেন। তার যদি কোনো।
অনেক এমপি মন্ত্রীদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, অনেকের বাড়িতে, কিন্তু সেই ক্ষেত্রে আমি ওনার বাড়িটা দেখে একটু মানে আশ্চর্য হলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
ওনার বাড়িটা মাশাআল্লাহ এখনো সুন্দরভাবে আছে।
আলহামদুলিল্লাহ উনি আসলে এমপি পদে থাকা অবস্থায় কারো কোনো ক্ষতি করেন আলহামদুলিল্লাহ। কারণ এলাকা সবাই আর এলাকার মুরব্বী বলেন সবাই মানে সবাই তাদের পাশে ছিল, এখনো আছে, আর আগামী দিন ইনশাল্লাহ থাকবেও, ঠিক আছে।
হুম মানে এলাকাতে অনেক কাজ,
কারণ এলাকা ভিত্তিক আমরা এলাকার এলাকা এলাকার কাজ করে আমরা এলাকার ভাই হিসাবে আছেন। আপনি এমপি বলেন, যদি উনি awamileague বলেন বা বিএনপি বলেন, যেটার মধ্যে থাক, আমরা ওই awamileague আর বিএনপির মধ্যে যাচ্ছি না, মানে বিএনপি আর awamileague এর মধ্যে যাচ্ছি না।
মানে সবার সাথে সুসম্পর্ক ছিল।
আমরা একটা সুসম্পর্ক, যে আমরা একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্ক আমার এলাকার মধ্যে এখনো আছে
হ্যাঁ, মানে এলাকাতে উনি সবার সাথে একটা সুসম্পর্ক ছিল।
সবার সাথে। হ্যাঁ, সবার সাথে, সবার সাথে আলহামদুলিল্লাহ সবার সাথে ভালো একটা ই আছে, কথাবার্তা চলে, মানে এলাকা উন্নত, মানে উন্নত কোনো জায়গায় শেষ নাই।
আচ্ছা, এলাকায় কিছু জনকল্যাণমূলক কাজ করছে, দুই একটা নাম যদি বলতেন, কিছু এটা করছে সেটা করছে এরকম যদি।
এলাকা জনমূলক বলতে আপনার কাজ আলহামদুলিল্লাহ অনেক কাজই তো করছে। এখন এখন এলাকার মধ্যে এই আমাদের এই যে এলাকাটা, ওনার বাসা বলতে না, ওনার যে বাসার এলাকা এটা বলতে না কিন্তু, কারণ আমাদের এখানে অনেক সমস্যা ছিল, এই রাস্তা অনেক ভাঙা ছিল, কোনো গাড়ি ঘোড়া চলাচল করতে, এমপি এমপি সাহেবের বাসাও মানে যে গাড়ি ঘোড়া এখান থেকে চলাচল করতে পারতো না।
হ্যাঁ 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 হুম
তো আমরা হ্যাঁ চিপা ছিল, হ্যাঁ হ্যাঁ এরকমই এরকমই, কিন্তু ভাঙা ভাঙা চোরা ছিল।
মানে চিপা ছিল, চিপা চাপা যে, আর পুরো ঢাকার রোড গুলো তো এরকমই চিপা চাপা বেশিরভাগ।
তো আমাদের এখান থেকে সবাই তারা আসছে, এই এমপি সাহেবের কাছে বলছে দেখেন যে আমরা এই রাস্তাঘাটের সমস্যা, সুয়ারেজ লাইনের সমস্যা ছিল, বাথরুমের অনেক লাইন দেখা যায় মানে বাসা বাড়িতে নষ্ট সমস্যা, এখানে আপনার এখানে অ্যাপ্লিকেশন দেওয়া হইতো।
হুম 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 হুম
তা হিসাব নিজে এখানটার সব কমিশনার সাহেব ছিল আপনার আমাদের এখানে সাহেব, উনি সবাই এলাকার থেকে সব বইলা সিটি কর্পোরেশন রোড সব ঠিক করে দিছে।
হুম হুম হুম
এলাকা বলেন, পার্শ্ববর্তী এলাকা বলেন, মানে যেখান থেকে আশেপাশে অনেক এলাকা, আপনার ছোট কাটরা আছে সেখানেও কাজ করছে, নরগুলো আছে সেখানেও কাজ করছে, মানে সবখানেই কাজ করছে।
হুম মানে আপনার কথা অনুযায়ী হচ্ছে যে অন্যান্য এলাকায় বিভিন্ন এমপি মন্ত্রীদের বাড়িতে আগুন দিলেও আপনাদের সাথে ওনার সে সুসম্পর্ক ছিল, উনি সবার সাথে ভালো ব্যবহার করছে, সেজন্য আপনারা নিজেরাই পাহারা দিয়ে কোনো কিছু খারাপ করতে দেননি।
হ্যাঁ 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 না না দেখা যায়, হ্যাঁ এখন এখন এলাকার মহল্লা আমরা বললাম বললাম কোনটা, যে আমরা মহল্লা বিতে আমরা কিন্তু হাজী সেলিমের পাশে সবসময় ছিলাম, এখনো থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখা যায় আমরা এলাকার ছেলে, ওনার বিএনপি করুক বা awamileague করুক, এটা আমাদের দেখার কোনো বিষয় না, আমরা কোনো রাজনীতির মধ্যে যাচ্ছি না, আমরা এলাকার ছেলে, এলাকার ছেলে হিসাবে আমরা এলাকার মুরব্বী, আমাদের আমরা এলাকার মুরব্বী solaiman selim আমাদের এলাকার ভাই, তা আমরা চাচ্ছি না মানে সবসময় আমরা তার পাশে থাকবো।
হুম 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 হুম। এবং আপনি কোনো দলীয় কর্মী হিসেবে বলছেন, আপনি একজন প্রতিবেশী হিসেবে বলতেছেন, এলাকাবাসী হিসাবে।
না না না, প্রতিবেশী হিসাবে বলছি, হ্যাঁ হ্যাঁ এলাকাবাসী হিসাবে, মানে এলাকা প্রত্যেকটা এলাকাবাসী।
দেখেন আসলে আপনারা আবার কেউ অন্যভাবে এটা নিয়েন না যে আমি ওনার প্রচার করতেছি না, আসলে আমি অনেকগুলো এমপি মন্ত্রীদের বাড়ি দেখিয়েছিলাম, তো বেশিরভাগ বাড়ি কিন্তু আগুন দেওয়া হয়েছিল এবং লুটপাটও হয়েছে, কিন্তু সে জায়গায় ওনার বাড়িটা একটু ব্যতিক্রম।
হ্যাঁ না না হ্যাঁ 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 হ্যাঁ
আমি নিশ্চয়ই একটু আশ্চর্য হয়েছি, বাড়িটা এখনো মাশাআল্লাহ সুন্দরভাবে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মূল কারণ হচ্ছে উনি যেটা বললো, উনি একজন ওনার এলাকাবাসী এবং প্রতিবেশীও বলা যায়।
জি জি হ্যাঁ
উনি বলতেছে যে হাজী সেলিম যখন এই এলাকার উনি এমপি ছিলেন এবং ওনার ছেলে সম্ভবত এবার মনে হয় এমপিও ছিল নাকি, তো ওনারা মোটামুটি এলাকার সবার সাথে একটা সুসম্পর্ক ছিল, এই কারণে সবাই মোটামুটি ওনাকে ভালোবাসেন এবং এই জন্য মূলত।
হ্যাঁ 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 জি ভালোবাসে, হ্যাঁ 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 মূলত এই জন্যই, এই জন্যই আর কি, আর কোনো কিছু না।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে সবকিছু খুলে বললেন এবং বাড়িটার সম্বন্ধে জানালেন। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হয়েছে। কোনো কর্মী ঘুমাতে পারতো না লালবাগের কামরাঙ্গীরচর ঢাকা
মোহাম্মদ সেলিম একজন বাংলাদেশী রাজনীতিবিদ, ব্যবসায়ী ও সংসদ সদস্য, যিনি হাজী সেলিম বা হাজী মোহাম্মদ সেলিম নামে পরিচিত।
প্রোগ্রাম দিয়ে awamileague এর নেতা কর্মীদেরকে অত্যাচার করিয়েছে। awamileague এর নেতা কর্মীরা বাড়িতে থাকতে পারেনি। তার সঙ্গে এই যে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার, আপনারা কিছুক্ষণ আগে বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন,
তিনি বাংলাদেশের awamileague এর রাজনীতির সাথে জড়িত এবং জাতীয় সংসদের তিন মেয়াদে নির্বাচিত সংসদ সদস্য। হাজী মোহাম্মদ সেলিম পাঁচই অক্টোবর উনিশশো আটান্ন সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম চান মিয়া সর্দার ও মাতা সাহেলা বেগম। উনিশশো ছিয়ানব্বই সালে হাজী সেলিম ঢাকার আট আসন থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন।
আপনি দেখেছেন র্যাবের দ্বারা দুধ মিয়া ক্রস ফায়ারে নিহত হয়েছে এবং কেরানীগঞ্জে সে ভাঙ্গা পিস্তল একদিকে আর তার লাশ একদিকে।
দুই হাজার এক সালে সাধারণ নির্বাচনে তিনি awamileague এর প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করলেও বিএনপির নাসির উদ্দিন আহমেদ পিন্টুর নিকট পরাজিত হন। দুই হাজার চোদ্দোর সাধারণ নির্বাচনে awamileague থেকে মনোনয়ন না পাওয়ায় তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং নিজ দলীয় প্রার্থী মোস্তফা জালাল মহিউদ্দিনকে পরাজিত করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করায় অবিভক্ত ঢাকা মহানগর awamileague এর যুব সাধারণ সম্পাদকের পদ হারান। দুই হাজার চোদ্দ সালে সেলিম সংসদে ষোলো জন স্বতন্ত্র সদস্যদের নিয়ে জোট গঠন করেন। দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সেলিম বাংলাদেশ awamileague এর মনোনয়নে পুনরায় অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন।
আমার আম্মু কালকে প্রায় ইলেভেন ফোর্টি ফাইভে তিনি আমাদের ছেড়ে চলে যান। তিনি দীর্ঘদিন থাইল্যান্ডে ছিলেন।
হাজী মোহাম্মদ সেলিম তিন সন্তানের বাবা। তাদের নাম হল ইরফান সেলিম, solaiman selim, আশিক সালমান সেলিম।
যখন আবার মফিজুল ইসলাম দুধ নিয়ে মারা গেল, তখন আমি বলেছিলাম বিএনপি।
তো ভিউয়ার্স, আমি আসলে এখানে এসেছিলাম, আমি এর আগে আরো কয়েকজন awamileague এর বর্ষিয়ান নেতার বাড়ি দেখিয়েছিলাম। তারা দেশ থেকে চলে যাওয়ার পরে বর্তমানে তাদের বাড়ির কি অবস্থা সেটা দেখানোর জন্য এসেছিলাম। তারই ধারাবাহিকতায় আমি এই এলাকার সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের বাড়িতে এসেছিলাম। তো এখানে লোকজনের সাথে কথা বলে যেটা জানলাম, অর্থাৎ ওনাদের মহল্লা ভিত্তিক সবার সাথে সবার সুসম্পর্ক ভালো, এবং উনি সম্ভবত কোনো দলীয় দিক বিবেচনা করতেন না, কে awamileague কে বিএনপি। এই কারণে মূলত ওনার বাড়িটা এখনো সে সুন্দরভাবেই আছে, যতটুকু লোকজনের সাথে কথা বলে জানলাম। তো আশা করি আজকে যে ব্লগটি করলাম আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।